বাবা মাকে নিয়ে রোদ্দুরদের বাড়িতে আসলে গুঞ্জাকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোদ্দুরের মা মেজমাকে বলতে থাকে, আচ্ছা মেজো, তোকে একটা কথা বলি, তোকে যদি কেউ একজন বলে যে আমাকে যা খুশি দাও আমি তাই খাবো, তুই কি তাকে বিষ দিবি? বিষ দিলেই কি সে খেয়ে নেবে? তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপরে রোদ্দুরের মা বলতে থাকে, হ্যাঁ গুঞ্জাকে আমি কোনোদিনও পছন্দ করতাম না, সেই জন্য আমি তোমাদের বারবার করে বলেছিলাম বলতে, কিন্তু রৌদ্র যে পছন্দ করে না সেটাও তোমাদের জানা উচিত ছিল। তোমরা অবশ্যই জানতে যে রৌদ্রর গুঞ্জার নাম শুনলে বিয়েতে রাজি হবে না, তার জন্যই বলি বলি বলেও ছেলেটাকে নামটা বলতে পারোনি, তাই তো? তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, আচ্ছা রঞ্জা হয়েছে তো, কিন্তু এবার কি হবে সেটা ভাবো। তখনই বড় মা বলতে থাকে, আমি কি বলবো, আমি কি বলবো বলো তো, আমি কিছু বলতে পারবো না। তখনই মেজবাবু বলতে থাকে, কেন বৌদি তুমি একটু বুঝিয়ে বলো না রোদকে, তুমি বুঝিয়ে বললে রোদ ঠিক মানবে। তখনই বড়মা বলতে থাকে, না আমি রোদকে কিছুই বলবো না, কিছুই না। তখন মাম্মিমা বলতে থাকে, আগের বারও এরকম কাণ্ড হলো। আচ্ছা বড় বৌমা, তোমাকে তো আগের বার ওরা মেনেছিল, দায়িত্ব দিয়েছিল, কিন্তু এবার এমনটা হলো কেন বলো তো? তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তখন মামিমা বলতে থাকে, আচ্ছা রৌদ্র যখন ময়নাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবেই না, তাহলে ময়নাকে বিয়ে করিয়ে নিয়ে এসো না। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, না ওই মেয়েকে কোনোদিনও আমি আর আমার ছেলের বউ করে আনবো না, কোনোদিনও না। ময়না আমাদের সঙ্গে যা করেছে সেটা আমি কোনোদিনও ভুলবো না, কোনোদিনও ভুলবো না। তাই ময়নাকে আমি একবার বউ করে ভুল করেছিলাম, এইবার আর আমি আমার ছেলের জন্য কোনোদিনও বউ করে আনবো না, দরকার হলে আমার ছেলে একলা থাকবে। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। ওইদিকে দেখা যাবে গুঞ্জা ময়নাকে ফোন করে। তখন ময়না বলতে থাকে, হকন কে? তখনই গুঞ্জা বলতে থাকে, কি ব্যাপার ময়না, তুমি কি চাইছো? তখনই ময়না মনে মনে বলতে থাকে, গুঞ্জা দিদি। তারপরেই গুঞ্জা বলতে থাকে, ভালোই তো খেলাটা খেললে তাই তো, তুমি রৌদ্রের কাছে আমার কথা বলে দিলে, এমন কি বলে দিলে যে রৌদ্রর আমার সঙ্গে বিয়েটা ভেঙে দিল? তখন ময়না বলতে থাকে, না না গুঞ্জা দিদি, আমি তো কিছু কই নাই ওনারে। তখন গুঞ্জা বলতে থাকে, মিথ্যে কথা বলবে না, একদম মিথ্যে কথা বলবে না, তোমার সঙ্গে রৌদ্র দেখা করতে এসেছিল, তারপরে আমার সঙ্গে বিয়েটা ভেঙে দিয়েছে, বুঝতে পেরেছো? তখনই ময়না বলতে থাকে, আমি তো শুধুমাত্র ওনারা ডাইকা পাঠাইছিলাম আপনাকে বিয়াতে গিফট দেওয়ার লেখা। তখনই গুঞ্জা বলতে থাকে, তোমাকে গিফট দিতে কে বলেছে? তুমি এটা নাটক করছো ময়না, নাটক করছো তাই তো? তোমার গিফট দেওয়ার নাটক ছিল, না হলে তুমি হঠাৎ করে গিফটই বা দিতে যাবে কেন? তখনই ময়না বলতে থাকে, দেখেন গুঞ্জা দিদি, আপনি আমার এসব কথা কইতে পারেন না, আপনাকে বিয়ে হইব না না হইব সেটা তো আমার জানা দরকার নাই, আর আপনার লগে ডাক্তারবাবুর বিয়ে ঠিক হয়েছিল সেটাও আমি জানি না, আর আপনার সাথে বিয়া কেন ভাঙা দিছে সেটাও আমি জানি না, আমার তো দরকার নাই, তাই আমি ফোনটা রেখে দিব। তখন গুঞ্জা বলতে থাকে, না তুমি একদম ফোন রাখবে না, বুঝতে পেরেছো? তুমি একদম ফোন রাখবে না, যা ডিসিশন না তোমাকে নিতে হবে। তখন ময়না বলতে থাকে, আমি কি করুম? তখন গুঞ্জা বলতে থাকে, শোনো ময়না, রৌদ্র যদি আমাকে বিয়ে করে তাহলে তো ভালোই, আর যদি বিয়ে না করে তাহলে রৌদ্রকে আমি পুলিশে দেবো, বুঝতে পেরেছো? তখন ময়না বলতে থাকে, আপনি এই কথাগুলো আমারে কেন শুনাইতেছেন? আপনি কি মনে করছেন আমি কইলে ডাক্তারবাবু রাজি হয়ে যাবো? তখনই গুঞ্জা বলতে থাকে, হ্যাঁ তুমি সব ব্যবস্থা করবে, আর তুমি যদি তা না করো, তুমি ভেবে নাও রোদ্দুরের জেল হবে। তাহলে এবার এবার তুমি বুঝে নাও তুমি কি করবে। তখনই ময়না কাঁদতে থাকে। তখন গুঞ্জা বলতে থাকে, হয় বিয়ে না হলে জেল। এই বলে ফোনটা রেখে দিলেই ময়না কান্না করতে থাকে আর বলতে থাকে, হ, বিয়েতে রাজি হয়ে বিয়ে করতে না চাইলে তাহলে তো জেল হয়, আমি তো জানি। এখন আমি কি করবো? ডাক্তারবাবু কি তাইলে জেলে যাইবো? তখন এই কথা বলেই ময়না কান্না করতে থাকে। ওইদিকে দেখা যাবে রোদ্দুর রোদ্দুরের রুমে একা দাঁড়িয়ে আছে। তখনই গোলু যায়। গোলু গেলেই রোদ্দুর বলতে থাকে, কি ব্যাপার, তোকে সবাই বুঝিয়ে আমার কাছে পাঠিয়েছে তাই তো? তখন গোলু বলে, না না রোদ, কি বলছিস তুই? তখন রোদ্দুর বলতে থাকে, আমার বাবা আর কাকারা মিলে এরকম একটা কাণ্ড করবে আমি কোনোদিনও ভাবিনি, কোনোদিনও না। আর তুই তুই জানতিস না? বল, তুই জানতিস না? তখন গোলু বলতে থাকে, দেখ রোদ, আমি জানতাম, কিন্তু তোর বাবা চেয়েছিল। তখনই রৌদ্র বলতে থাকে, এই তো বললি যে তোকে নাকি কেউ পাঠায়নি। তখন গোলু বলতে থাকে, দেখ রোদ, যাই হোক না কেন বিয়েটা তো ঠিক হয়েছে, আর তুই তো বলেছিলি যার সঙ্গে বিয়ে ঠিক করবে তাকেই তুই বিয়ে করবি, তাহলে গুঞ্জা কেন নয়? তখনই রৌদ্র বলতে থাকে, দেখ গোলু, তুই আমার কাকা হলেও তোকে কিন্তু আমি আমার বন্ধুর মতো মনে করি। তুই তো অন্তত জানিস গুঞ্জা কেন নয়, তাহলে তুই কেন গুঞ্জার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিস? কেন করেছিস বল? কেন করলি এই কাজটা? আমি গুঞ্জাকে কিছুতেই বিয়ে করবো না, কিছুতেই না। তখন এই কথা শুনে গোলু চমকে যায় আর বলতে থাকে, রোদ আমার কথাটা শোন না, একটু শোন। তখন রৌদ্র বলতে থাকে, না গোলু, তোরা যদি আমাকে ফাঁসিতে ঝুলতে বলিস আমি তাই করতে পারবো, কিন্তু আমি গুঞ্জাকে কোনোদিনও বিয়ে করবো না, কোনোদিনও না। আমার ডিসিশন আমি জানিয়ে দিয়েছি। এই বলে রৌদ্র সেখান থেকে চলে যায়। তখনই গোলু মন খারাপ করে ঘর থেকে বেরিয়ে আসে। ওইদিকে দেখা যাবে সবাই বসে বসে মিটিং করছে। তারপরেই গোলু এসে বলতে থাকে, না রোদকে কিছুতেই রাজি করাতে পারলাম না। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, এখন কি করব, কি করব আমরা? কিন্তু আমার যে এত বড় একটা ভুল হয়ে যাবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। তখন বড়মা বলতে থাকে, আমি বারবার করে বারণ করেছিলাম, বারবার করে বলেছিলাম, আমার কথা কি শুনেছিলে? তখন মামিমা বলতে থাকে, দেখো শোনেনি ঠিক আছে, কিন্তু এখন কিছু একটা তো করতে হবে। তখনই মেজবাবু বলতে থাকে, হ্যাঁ দাদা, এখন তো গুঞ্জাদের বাড়িতে জানাতে হবে, ওনারা যত জানুক না কেন গুঞ্জাদের বাড়িতে আমাদেরকে জানাতে হবে, যে করে হোক জানাতে হবে। তখনই রৌদ্রবাবু বলতে থাকে, আমি কি করে জানাবো, কি করে জানাবো বলতো? আমি যে কি করবো সেটাই তো মাথায় আসছে না, কি করব আমি? তখনই রৌদ্রের মা বলতে থাকে, আমি বারবার করে বলেছিলাম, বারবার করে বলেছিলাম, দেখো বুঝে শুনে কাজটা করো, ছেলেকে জিজ্ঞাসা করে নাও, কিন্তু তোমরা কোনো কিছু করোনি, কোনো কথা শোনোনি। ওইদিকে দেখা যাবে রৌদ্রের বাবা বলতে থাকে, হ্যাঁ এখন কি করবো সেটা বলো, যেতে তো হবে, ফোন করে জানাবো? তখনই মেজবাবু বলতে থাকে, না না দাদা, ফোনে কি আর সব কথা বলা যায়, গিয়ে অন্তত ওনাদেরকে বুঝিয়ে বলতে হবে। ঠিক তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, সব্যসাচী বাবু আছেন আছেন? তখনই রৌদ্রের বাবা চমকে যায়, বলতে থাকে, গুঞ্জার বাবার গলা না? তখন বিহান বলতে থাকে, দাঁড়াও আমি গিয়ে দেখছি। ওইদিকে গুঞ্জা গুঞ্জার বাবা মাকে বলতে থাকে, তোমাদের কি বলেছি মনে আছে তো? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, হ্যাঁ গুঞ্জা, তুই কিন্তু একদম মাথা গরম করবি না, একদম মাথা গরম করবি না। তখন গুঞ্জা বলে, ঠিক আছে, কিন্তু তোমাদেরও যেটা বলেছি তোমরা সেটাই করবে। তখনই বিহার আসলেই দেখা যাবে গুঞ্জার বাবা বলতে থাকে, আচ্ছা সব্যসাচী বাবু আছে? তখনই বিহার বলতে থাকে, হ্যাঁ আছে তো। তখনই গুঞ্জার মা বলতে থাকে, আচ্ছা দিদিও আছে নাকি? দিদি দিদি নেই? তখন বিহার বলতে থাকে, হ্যাঁ আছে তো। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, আচ্ছা বাড়ি করে এমন ফাঁকা ফাঁকা কেন? বিয়ে বাড়ি কেমন আনন্দ হচ্ছে সেটাই তো দেখার জন্য আমরা এসেছি। তখন বিহার মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, ওনারা কি কিছু জানেন না নাকি? আমার দাদা তো বললো যে গুঞ্জা দিদিকে নাকি উনি মেসেজ দিয়ে বলে দিয়েছে, তাহলে এরকম একটা ভান করছে কেন? তারপরেই বিহার বলতে থাকে, আপনারা দাঁড়ান, আমি এখনই ডেকে আনছি। তখনই বিহার ডাকতে চলে যায়। ওইদিকে গুঞ্জা বলতে থাকে, মা আমি যেটা বলেছি সেটা যেন হয়। তখনই গুঞ্জার বাবা মা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুই যেটা বলেছিস সেটাই হবে, কিন্তু তোকে যেটা বলেছি তুই সেটাই করবি। তখন গুঞ্জা বলে, ঠিক আছে। ওইদিকে বিহার বলতে থাকে গিয়ে, আচ্ছা ওরা ওরা এসেছে তো, ওদেরকে তো দেখে মনে হচ্ছে যেন ওরা কিছুই জানে না। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, কি বলছিস তুই? তখন বিহার বলতে থাকে, হ্যাঁ চলো তোমরা চলো, তোমাদেরকে ডাকছে। তখনই রৌদ্রের মাকে রৌদ্রের বাবা যেতে বলে। তখন রৌদ্রের মা বলতে থাকে, না আমি আগেও যাইনি, আমি এই বিয়েতে ছিলাম না, আর এখনো আমি কিছু বলতে পারবো না, যা বলার তোমরাই বলবে। তখনই মেজবাবু বলতে থাকে, হ্যাঁ দাদা, বৌদি কি বলবে বলতো, চল আমরা যাই চল। তারপরে সবাই মিলে এক এক করে বেরিয়ে আসে। তখনই গুঞ্জার মা আর বাবা এরকম নাটক করতে থাকে যেন কিছুই হয়নি। তখনই মোহর এসে বলতে থাকে, কি ব্যাপার দাদা, কি হচ্ছে এসব, কি হচ্ছে? ওনাদের দেখে তো মনে হচ্ছে ওনারা কিছু জানেই না। তখনই বজ্র বলতে থাকে, সেটাই তো কথা, ওনারা কি কিছু সত্যিই জানে না? তখন মোহর বলতে থাকে, হয় ওনারা কিছু জানে না, না হলে ওনারা নাটক করছে। তখন বিহার বলতে থাকে, শেষে যেটা বললি সেটা যদি হয় তাহলে তো বড্ড বিপদ, কি হবে এবার? তখন মোহর বলতে থাকে, সেটাই তো। তারপরে দেখা যাবে গুঞ্জা সবাইকে প্রণাম করতে থাকে। তখনই বড় মা চমকে যায়। তারপরে গুঞ্জার বাবা বলতে থাকে, আসলে আপনাদের সঙ্গে দেখা করতে আসলাম, এগুলো কারা? তখন মামিমাদের দেখে ওনারা বলতে থাকে, মামিমা মামিমা হয়। তখন গুঞ্জার মা বলতে থাকে, হ্যাঁ আত্মীয় না হলে কি, আত্মীয় না আসলে কি আর বিয়ে বাড়ি বিয়ে বাড়ির মতো মনে হয়? আসলে বিয়ে দুদিন আছে, এমনিতেও তো ছেলে পক্ষকে আগে মেয়ে পক্ষেরা এসে কার্ড দেয়, তাই কার্ডটা দিতে আসলাম। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। আর তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, আচ্ছা দুদিন পরেই তো বিয়ে, বিয়েটা হবে তো? তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপরে গুঞ্জা বলতে থাকে, আমরা যখন আসলাম রৌদ্রের সঙ্গে দেখা না করে চলে যাব? রৌদ্র কই আন্টি, রৌদ্রের সঙ্গে দেখা করা দরকার তো। তখনই সবাই ভয় পেয়ে যায়। তারপরে গুঞ্জা রৌদ্রকে ডাকতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।